আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম প্রকৃতির মাঝে ফসলি জমিতে ধান চাষ করা হয়েছে। সেই ধানের গাছের উপরে যে বাতাসে দোল খাচ্ছে ধানের শীষের মধ্যে, সেই দৃশ্যটি আজকে আমি ভিডিও ধারণ করেছি। দেখুন, বাতাসে ধানের শীষগুলো দোল খাচ্ছে। এই সম্পূর্ণ ফসলি মাঠটাই ধান চাষ করা হয়েছে। সবুজে অরণ্য, দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। শুধু সবুজ আর সবুজ। ধানের চাষাবাদ হয়েছে এই সম্পূর্ণ ফসলি মাঠে। ধানের শীষ সবেমাত্র বের হয়েছে, এই মুহূর্তে ভিডিও ধারণ করেছি আমি। চারিদিকে পাখির কিচিরমিচির শব্দ। ধন্যবাদ আমার সাথে থেকে আমার ভিডিও দেখার জন্য। দেখুন কিভাবে সুন্দরভাবে বাতাসে দোল খাচ্ছে ধানের গাছগুলো। দেখে আমার ভালো লাগলো এবং আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিও ধারণ করা আমার।